বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের নিয়ে আলোচনা করব দ্বিতীয় অধ্যায়। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে দ্বিতীয় অধ্যায় অনুশীলনী 2.1-এর 1 নম্বর প্রশ্নটি নিয়ে। তো চলো আলোচনা করা যাক। প্রশ্নটি হচ্ছে, 1 নম্বর প্রশ্ন, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয়মূল্য কত? তো সমাধান শুরু করি আমরা। 20% লাভে খুচরা বিক্রেতার ক্রয়মূল্য 100 টাকা হলে খুচরা বিক্রয় মূল্য হবে, যে লাভ হলে 100-র সাথে যোগ, 100 যোগ 20 টাকা 120 টাকা। এখন খুচরা বিক্রয় মূল্য 120 টাকা হলে খুচরার ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা হলে কত? আর এই যে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য হচ্ছে 576 টাকা। 576 টাকা হলো কত? 120 টাকা যদি বিক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য 100 টাকা। 1 টাকা হলে কী হবে? কম, 120 নিচে উপরে 100, আর একের তুলনায় 576 বেশি, এই জন্য এটা গুণ হবে। 120 নিচে উপরে 100 গুণ 576। এখন 10 দিয়ে যদি ভাগ করি, 10 দিয়ে 100 ভাগ করলে 10, আর 120-এ 10 দিয়ে ভাগ করলে 12, 12 দিয়ে ভাগ করলে 12কে 12, আর 12 দিয়া 576কে ভাগ করলে 4 বার যায়, 4 বার 48, 48 আর 57 বিয়োগ করলে 9, 9 6 দিলে 96, 8 12 96, 48 আর 10 গুণ করলে 480 টাকা। যেহেতু খুচরা বিক্রেতার ক্রয়মূল্য পাইকারি বিক্রেতার বিক্রয়মূল্য, খুচরা বিক্রেতার ক্রয়মূল্য পাইকারি বিক্রেতার বিক্রয়মূল্য সমান, খুচরা বিক্রেতার ক্রয়মূল্য আর পাইকারি বিক্রেতার বিক্রয়মূল্য সমান, সেহেতু পাইকারি বিক্রেতার বিক্রয়মূল্য হলো 480 টাকা। আবার 20% লাভে পাইকারি বিক্রেতার ক্রয়মূল্য 100 টাকা হলে বিক্রয়মূল্য হবে, লাভ যেহেতু 100 যোগ 20, 120 টাকা। তো আমাদের চেয়েছে পাইকারি বিক্রেতার ক্রয়মূল্য বের করতে হবে। তাহলে আমরা আগে লিখব পাইকারি বিক্রেতার বিক্রয়মূল্য 120 টাকা হলে ক্রয়মূল্য 100 টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয়মূল্য যদি 1 টাকা হয়, ক্রয়মূল্য হবে 120 দিয়ে ভাগ, যেহেতু 1 আছে 120-এর তুলনায় 1 কম, এই জন্য 120 দিয়ে 100 ভাগ করতে হবে। কম হলে ভাগ, 120 নিচে যাবে আর সবসময় 100 উপরে থাকবে।
পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 480 টাকা যদি হয় তাহলে ক্রয় মূল্য 120 নিচে উপরে 100 গুণ 480। 120 দিয়ে 480 ভাগ করলে চারবার যায়, 4 100 400, অথবা 10 দা ভাগ করলে এখানে 10, 10 10 100, এখানে 12, আবার 12 দা ভাগ করলে 4 12 48, 40, 40 আর 10 গুণ করলে 400। অতএব পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে 400 টাকা। উত্তর 400 টাকা। আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।